আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা স্পেনে এই মুহূর্তে আসতেছেন বা যারা আসতে চাচ্ছেন, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সেটা আজকে আলোচনা করবো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের অনেক কাজে লাগবে আমি মনে করি, নাইলে আপনারা আপনাদের স্বপ্ন পূরণ নাও হইতে পারে। তো Zuyel ahmed Spain এই চ্যানেলে এ টু জেড সকল তথ্য আমি দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যারা আমার সাথে কথা বলতে চান, আমার কনসালটেন্সি নিতে চান, অবশ্যই আপনারা আমার একটা নাম্বার আছে double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। তো এখন আসি বিস্তারিত। সেটা হচ্ছে ভিউয়ার্স, আপনারা জানেন স্পেনে কিন্তু নতুন আইন যেটা চালু হচ্ছে সেটা হচ্ছে চব্বিশ মাস এই দেশে থাকার পরে অ্যাড্রেস করবেন, এম্পাদরমন্ত করবেন। চব্বিশ মাস এই দেশে থাকার পরে আপনারা এই দেশে কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, আবেদন করতে পারবেন বা কার্ড পাবেন। এখন ঘটনা হইল, এখন কিন্তু এই যে এই বিশ তারিখে, এই মাসের বিশ তারিখ থেকে জমা হবে, এই জন্য কিন্তু এই দেশে প্রচুর সবাই যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে সবাই অ্যালার্ট, প্রচুর মানে কন্ট্রোল, বিশেষ করে এয়ারপোর্টে। এখন আমার যে আজকের বিষয়টা সেটা হচ্ছে যারা স্পেনে আসতে চান ইউরোপের অন্যান্য দেশ থেকে বা ইউরোপের অন্যান্য বাহির থেকে যারা আসতে চান, ডোমেস্টিক ফ্লাইট হোক বা ইন্টারন্যাশনাল ফ্লাইট হোক, আপনারা এয়ারপোর্ট দিয়ে যে কোনো এয়ারপোর্ট দিয়ে আসেন, ফার্স্ট আপনাদেরকে কিন্তু কী করতে হবে, রিটার্ন টিকিটটা কাইটে আসবেন এবং দ্বিতীয় যেটা হোটেল বুকিং দিয়ে আসবেন। যেমন অনেকেই ভাবতে পারেন যে ভাই হোটেল বুকিংয়ে টাকা লাগবো, আমার আত্মীয় স্বজন আছে, আমার ভাই আছে, আমার ফ্রেন্ড আছে, আমার বন্ধু আছে, তার বাসায় যেয়ে উঠবো আমি, কোনো সমস্যা নাই, তারা আমাকে এই থাকতে দিবে। আপনারা এই এইভাবে বুঝাইবেন এয়ারপোর্টের কাস্টমার্স, মানে এয়ারপোর্টে যারা আছে তাদেরকে, ইমিগ্রেশন অফিসারদেরকে, তাদেরকে এত বলদ মনে করেন না। সুতরাং আপনারা আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা আমার ভিডিও দেখেন, যারা আমার ফলোয়ার, তাদেরকে আমি বলবো, যারা আপনারা স্পেনের বাহির থেকে আসতেছেন অন্যান্য দেশ থেকে, যে কোনো দেশ বলেন, ইউরোপের ভিতরে তিরিশটা দেশ বলেন, রোমানিয়া বলেন, পোল্যান্ড বলেন, হাঙ্গেরি বলেন, যেখান থেকে বলেন, সার্বিয়া থেকে বলেন, যেখান থেকে বলেন, আপনারা যদি এই দেশে আসতে চান, বিশেষ করে স্পেনে আসার সবচেয়ে ফার্স্ট যে কাজটা করবেন, হোটেল বুকিং দিয়ে আসবেন। অন্ততপক্ষে মিনিমাম এক সপ্তাহ হোটেল বুকিং দিবেন, এক সপ্তাহ হোটেল বুকিং দিবেন। এবং আপনাদের যে রিটার্ন টিকিটটা, যে আপনারা আসছেন এবং কবে আপনারা ব্যাক করবেন, সেই টিকিটটা অবশ্যই দেখাবেন। এবং এই দেশে আসার পরে আপনারা থাকেন বা না থাকেন সেটা আপনাদের ব্যাপার, আপনাদের পার্সোনাল ব্যাপার, বা আপনি হোটেলে ওঠেন বা না ওঠেন সেটা কিন্তু অনেক হোটেল কিন্তু শুধু কনফার্মেশন করা যায়, মানে পে না করেও আপনারা এটা রিজার্ভ করতে পারবেন, এরকম সিস্টেম কিন্তু আছে, কোনো সমস্যা নাই। আর অবশ্যই, কারণ আপনারা জানেন এখন কিন্তু খুব মানে নজরদারি স্পেনে, বিশেষ করে খুব নজরদারি, কারণ এইরকম ইজিভাবে কাগজ এই সারা ইউরোপের মধ্যে নাই, কোনো দেশে নাই।
তো এই সুযোগ আপনারা অবশ্যই কাজে লাগাইবেন। আমি চাই আপনারা সতর্কতার সাথে আসবেন। যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে আমি বলতেছি, আর যারা ভিডিও দেখেন না তাদের হিসাব আলাদা, তারা তো বেশি চালাক, তো চালাকি আপনারা করেন, কোনো সমস্যা নাই। কিন্তু যারা আমার ভিডিও দেখেন, আমার আমার সাথে এই যোগাযোগ করেন, কন্টিনিউ করেন বা আমার পরামর্শ আপনারা গ্রহণ করেন, তাদেরকে আমি বলবো যে আপনারা এই দেশে আসেন, কত টাকা খরচ হইব? যেমন একটা হোটেল বুকিং দিতে কয় টাকা লাগে, নাইলে একশো ইউরো লাগলো, ঠিক আছে, বা দুশো ইউরো লাগলো, কোনো সমস্যা না এক সপ্তাহের জন্য। কোনো ভাই দুশো ইউরোর জন্য আপনাদের স্বপ্ন ভঙ্গ হয়ে যাবে। তো কী কারণে আজকে ভিডিওটা করা, কয়েকজনের ফেরত দিছে, আসতে দেয় নাই, তাদেরকে ব্যাক করাই দিছে। তো সুতরাং এই দেশে আসার পরে ব্যাক করাই দিছে, স্পেনে ঢুকতে দেয় নাই। তো আমি আমার ভিউয়ার যারা আছেন এবং তারা এ দেশে আসতে দেয় নাই, যাইয়া পরে আবার ব্যাক করছে, একজন রোমানিয়ান, তারপরে এই আরেকজন আছে আপনার এই পোল্যান্ডের, এরকম দুই তিনটা দেশের আছে। তারা পরবর্তীতে ওইখানে যাই আমার সাথে যোগাযোগ করছে যে জুয়েল ভাই এই কাহিনী। তারপর তাদেরকে আমি কথা বললাম, যাক সর্ট আউট করার চেষ্টা করতেছি। তো আশা করি আপনারা যারা আছেন এই ভিডিওটা আজকে দেখবেন, অবশ্যই আপনারা আসেন, আপনাদেরকে শুভকামনা জানাচ্ছি, welcome জানাচ্ছি, কোনো সমস্যা নাই, সেফে আসেন, আপনারা নিরাপদে আসেন। কিন্তু কি কাজ করবেন, হোটেল বুকিংটা দিয়ে আসবেন, মিনিমাম রিটার্ন টিকিট কেটে আসবেন। আর টিআরসি থাকলেও সমস্যা নাই, টিআরসি থাকলে তো সমস্যা নাই। আপনারা অনেক মনে করেন টিআরসি আছে আমার, কোনো ব্যাপার না, আমার কোনো প্রবলেম নাই। না, টিআরসি থাকলেও এই দুইটা জিনিস করে আসবেন, এটা আমি আপনাদেরকে বললাম। আর যেই জিনিসটা সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কথা বলবেন স্মার্টের সাথে, ভয় পাবেন না, এয়ারপোর্টে যাতে মানে কাপাকাপি না ওঠে, এটা মানে ভরসা রাখবেন, ঠিক আছে? কারণ আপনি শুনুন, আপনি চুরি করতে আসেন নাই, আপনি ভালো মানুষ, ওকে? এই ছিল ভিউয়ার্স আজকের টপিক। অবশ্যই এটা খুব ভালো একটা, আমি মনে করি যে বর্তমান সিচুয়েশন স্পেনে ভালো একটা, এই বিষয়টা খেয়াল রাখবেন আপনারা। অবশ্যই আপনারা এইভাবে জিনিসটা নজরে নেবেন, নজরে নিয়ে এইভাবে সতর্কতার সাথে আসবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার যে পার্সোনাল নাম্বার আছে সেটা আমি আবারও বলে দিচ্ছি, double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। তো সুতরাং আপনারা যারা এই পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। এই জন্য আমি বলি যে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি বুঝতে পারি যে এটা আমার অরিজিনাল ভিউয়ার্স বা এটা আমার এই আমার ভিডিও আপনারা ফলো করেন, তো সেটা আমি বুঝতে পারি, আমার জন্য ইজি হয়। এবং আমার ভিউয়ার্সদের প্রায়োরিটি কিন্তু সবাই আগে, এটা আপনারা জানেন। এর আগে লাস্ট ভিডিওতে আমি সবসময় কিন্তু বলে গেছি যে আমার ভিউয়ার যারা আছে তারা সবার আগে, বাকিদের সিরিয়াল পরে। এবং যারা রেগুলার ভিডিও দেখে, কন্টিনিউ ভিডিও দেখে, অনেক আছে দুই একটা ভিডিও দেখে, তাদের কথা বলি না। তো এই ছিল ভিউয়ার্স, আপনারা কারণ পরিচয় দিবেন, পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোন সিটি থেকে দেখতেছেন, আপনাদের নাম কি, সব ডিটেলস বলবেন, তাহলে আমার জন্য একটু ইজি হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পারলে ভিডিওগুলো শেয়ার করে দিয়েন।
আর শেয়ার করলে কি আপনাদের উচিত আর অন্য মানুষের দেখতে পারে, সবাই সতর্ক হইতে পারে, এটি আর কিছু না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি Zuyel ahmed বলছি Spain থেকে। আল্লাহ হাফেজ।